বসে। Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এতদিন যেটা ছিলাম না, তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন টাইম হচ্ছে তোমার সকাল নটা। আর আমি ওই সাড়ে আটটার দিকে ঘুম থেকে উঠেছি, আজকে একটু লেট হয়ে গেছে। আর যেহেতু শরীরটা ভালো না, আর আজকে হচ্ছে তিরিশ তারিখ, তিরিশে জুলাই। আর আমি বাড়ি থেকে এসেছি তোমার গত সোমবার দিন, আর আজকে হচ্ছে মঙ্গলবার। প্রায় আট দিন ন দিন হয়ে গেছে আমি কোনো ব্লগ করিনি, কিচ্ছু করিনি। ইচ্ছা করছিল না, কি বলতো, শরীরটা ভীষণ উইক ছিল, ভীষণ খারাপ ছিল। তো সেটার জন্য আর সব থেকে বড় কথা হচ্ছে যে এত বড় একটা ব্লগ করে সেটা এডিট করে তারপর তোমার ভয়েস দিয়ে, তো এগুলো হচ্ছিল না আমার দ্বারা। তো যাই হোক, ওর জন্য করছিলাম না। তো আজকে সকালবেলা উঠে ভাবলাম যে না, আজকে একটা ব্লগ স্টার্ট করবো, সেটা যাই হোক, তো ওর জন্য করলাম। তো চলো এবার দিনটা শুরু করি। আর আমি জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, এখন অবধি কোনো কিছু মানে কাজ করিনি। তো চলো আজকে তোমাদেরকে নিয়ে সব কিছু করবো। তো ফার্স্টে হচ্ছে ড্রাই ফ্রুটস, মানে ড্রাই ফ্রুটসগুলো খাবো আর কি। তো চলো দেখতে থাকো তোমরা আমি কী কী করি আর সবটাই তোমাদেরকে দেখাবো। চলো।
তারপর এই যে চলে এসেছি ঘরে, আর এসে আগে আমি ড্রাই ফ্রুটসগুলো সব মানে ছোলা আর কি ছাড়িয়ে নিলাম, যে আলমন্ডের যে ছোলাগুলো হয় তো সেগুলো যেহেতু ওভারনাইট ভিজিয়ে রাখি, তো ওগুলো ছোলাটা ছাড়িয়ে তারপর আমি খাই। তো সেগুলো এখন ছাড়াচ্ছি। আর ও গেল হচ্ছে নিচে ব্রাশটা নিয়ে ব্রাশ করতে। আর আমার তো তোমাদেরকে বললামই যে ব্রাশ হয়ে গেছে আর ফ্রেশও হয়ে গেছি আমি। আর আজকে যেহেতু উঠতে একটু লেট হয়ে গেছে, তো ওর জন্য তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করতে হচ্ছে, কারণ একটু সকাল সকাল করে উঠলে বেশ একটু নিজের সাথেও টাইম কাটানো যায়, আর হচ্ছে কাজগুলো আস্তে আস্তে করলে হয়। কিন্তু যেহেতু আজকে একটু উঠতে লেট হয়ে গেছে, তো আজকে একটু সব তাড়াতাড়ির মধ্যে করতে হচ্ছে। তো যাই হোক, এখানে আমার সবগুলো ছাড়ানো হয়ে গেছে। আর আমি একটু খেতে খেতে জানলা দিয়ে বাইরেটা দেখছিলাম, বেশ ভালো লাগে দেখতে সকালের এই পরিবেশটা। তো যাই হোক, তারপর চলে এসেছি নিচে। এসে ফার্স্টেই এখানে রান্নার তোড়জোড় করছি, আর মা সমস্ত কিছু গুছিয়ে রেখেছিল। আজকে হবে চিকেন, তো ফ্রিজে চিকেনটা রাখা ছিল, তো মা নিয়ে এসেছে, সেটা ধুয়েও দিয়েছে। আর ওদিকে যা সব লাগবে আর কি, পেঁয়াজ, আলু, রসুন, আদা সমস্ত কিছু কেটে আমাকে ধুয়ে গুছিয়ে দিয়েছে। শুধু এখন আমি এগুলো পেস্ট করব আর হচ্ছে আলুটা ভাজা বসাবো। তার আগে একটু শাক করতে হবে। বাবা গতকাল লাল শাক নিয়ে এসেছিলো, যদিও বা এই সিজনের লাল শাকটা অতটা ভালো লাগে না, তো তবুও নিয়ে এসেছিলো, যেহেতু ইচ্ছে করছিল খেতে, বাবাকে বলেছিলাম, তো বাবা নিয়ে এসেছিলো। তো আজকে সেটা করব, যার জন্য মা শাকটা আগে কুটে দিয়ে গেছে। তো আমি আগে শাকটা বসিয়ে দেবো, কারণ ওটা হয়ে গেলে তো মাংস তারপর আস্তে আস্তে হলে সমস্যা নেই কোনো। তো তার জন্য ওর জন্য আগে আমি কড়াইতে তেল দিয়ে আমি জাস্ট মানে এমনিই করি, শুধু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই করি। আর এমনি অনেক সময় হয় কি একটু রসুনও মাঝে মাঝে ফোড়ন দিই, কিন্তু আমাদের বাড়িতে রসুন শাকে অনেকে খেতে চায় না বলে ওই জন্য ওটা স্কিপ করি। তো এখানে আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, তো এবার শাকটা দিয়ে তারপর চিকেনের মশলাটা করতে যাব।
আর কি বলতো, সকাল সকাল মা উঠে এদিকে রান্নার সমস্ত কিছু তোড়জোড় মানে কেটে কুটে একটু গুছিয়ে দিয়ে দেয় আমাকে। তো আমি যখন উপর থেকে নামি তো সব কিছু এদিকে রেডি করা থাকে, তো আমি এসে নেমে ফটাফট রান্নাবান্নাটা করে ফেলি। তো ওর জন্য তাড়াতাড়িও হয়ে যায় আর দুজনের কারো কারো বেশি আর কি কষ্টটাও হয় না। তো এইভাবে মিলেমিশে কাজ করলে কি হয় বলো তো, একার উপর প্রেশারটা পড়ে না। তো যাই হোক, আমাদের ওর জন্য মোটামুটি প্রায় দিনই বারোটা থেকে বারোটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। এবার যেদিনকে মানে রেগুলারই বাজার করে এনে আমাদের ফ্রিজে রাখা হয়, বা যেদিনকে তোমার বাজারে যাওয়া হয় বা সেই দিনকে টাটকা মাছ এনে যদি রান্না করতে হয় সেদিনকে একটু দেরি হয়ে যায়। তো মোটামুটি আমাদের বারোটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করার আমরা চেষ্টা করি আর কি। তো যাই হোক, এখানে আমার শাকটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন মশলাটা তোড়জোড় করে নেব। তো আর সকালের ব্রেকফাস্টের জন্য কী খাবো কী খাবো চিন্তা করতে করতে হঠাৎ করে ডালিয়া খেতে ইচ্ছা করলো। তো ভাবলাম পাশের গ্যাস মানে ওভেনটা তো ফাঁকাই রয়েছে, তো ওটাতে ডালিয়া বসিয়ে দিই। তো দেখো আমার ওদিকে রান্না বান্না বসিয়ে চলেও এসেছি, আর ডালিয়াটাও হয়ে গেছে। আর সাথে করেছিল মা আলু ভাজা। তো আলু ভাজাটা দিয়ে ডালিয়া সকালে খেয়ে নিলাম, দারুণ লেগেছে খেতে। আর যদিও একটু জলটা বেশি দেওয়া হয়ে গেছে, যেহেতু আমি কুকারে করি ডালিয়াটা, আর তার তার মধ্যে মানে জলটা মেপে মেপে দিতে হয়, আর আজকে একটু বেশি হয়ে গেছে, তো তার জন্য একটু মানে বেশি নরম নরম হয়ে গেছিলো, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তো যাই হোক, সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করার পরেই দেখো একটা পার্সেল চলে আসলো। তো অনেক কিছু অর্ডার দেওয়া রয়েছে আমাদের, তো সেগুলোই আস্তে আস্তে আসছে। তো ফার্স্টে এসছে এই পার্সেলটা, তো ওটা এখন খুলছে ও। তো এটার মধ্যে রয়েছে, তোমাদেরকে বলেই দিই, এটার মধ্যে রয়েছে ভ্যাকিউম ক্লিনার। আর আমরা নতুন বাড়িতে শিফট করার পর থেকে না এটার খুব দরকার ছিল। কেন বলো তো, বিভিন্ন কোনায় অনেক সময় না দুদিন বাদে বাদেই দেখি নোংরা জমে যায়। এবার সেটা না ঝাড়ু দিয়ে পরিষ্কার করা যায়, না তোমার হাত দিয়ে মুছে আনা যায়, মানে এরকমই একটা সিচুয়েশান হয়ে যায়। তো যাই হোক, এটাতে এটা মানে অনেক দিন ধরে খুব প্রয়োজন ছিল। তো আমরা এই বাড়িতে আসার পর থেকেই আমরা মানে তোমার দাদাভাইকে আমি ঘ্যান ঘ্যান করছিলাম যে আমার একটা ভ্যাকিউম ক্লিনার লাগবে, একটা ভ্যাকিউম ক্লিনার লাগবে। তো অ্যাটলিস্ট মা বললো যে ঠিক আছে চল আমি কিনে দিচ্ছি। তো মা এটা কিনে দিয়েছে, আর ভীষণ খুশি তার জন্য আমরা সবাই। আর এটা এখনও সেট করছে, তো যেগুলো সেট টেট করা হয়ে গেছে, দেখো সেট করার পরে ও একটু চেক করে নিচ্ছে যে ঠিকঠাকভাবে কাজ করছে নাকি। তো দেখলাম ভীষণ ভালো কাজ করছে। আর নিচের তো আমরা দুটো ঘরই অলরেডি পরিষ্কার করে দিয়েছি তখনই। আর নতুন জিনিস আনলে দেখবে এরকমটাই হয়, মানে কতক্ষণে ইউজ করবো এই এই ব্যাপারটা চলে আসে। তো এর জন্য একবারে ও নিচের দুটো ঘর সুন্দর করে পরিষ্কার করে দিল। আর যেহেতু ওর অফিসে তো এখন একটু লেটই আছে।
আর আমরা এই নতুন বাড়িতে শিফট করার পর থেকে আমাদের যে শখগুলো ছিল, যে ইচ্ছেগুলো ছিল, সেগুলো আর কি একটা একটা করে পূরণ করছি। আর বলতে পারো এই জিনিসটাও একটা ইচ্ছে পূরণ, আমার অনেক দিনের ইচ্ছে ছিল আর কি এটা।
তো এই যে এখন বাজে হচ্ছে তোমার সাড়ে বারোটা, আর আমার স্নান টান সাড়ে বারোটা না সাড়ে বারোটা বেশি বাজে বোধ হয়, দাঁড়াও দেখি, পৌনে একটা বাজে। তো যাই হোক, আমার স্নান টান হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট। এবার একটু বসবো, টিভিটা চালিয়েছি, আর এই যে হাতে একটা গাজর নিয়ে আর কি, শশা বলতে গেছিলাম। তো যাই হোক, গাজরটা খেতে ইচ্ছা করছিলো অনেকদিন ধরে, আর আমার এরকম কাঁচা গাজর বেশ খেতে ভালো লাগে। তো যাই হোক, এইটা এখন খাবো আর টিভি দেখবো। তারপর হচ্ছে ও অফিস থেকে আসলে তারপর তো দুপুরে লাঞ্চ হবে, অনেকটা দেরি আছে এখনো। তো যাই হোক চলো, আর তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে কতগুলো পার্সেল আসলো পরপর। তো ওটা যখন সেকেন্ড যেটা এসছে সেটা যখন আমি নিচে যাব তখন দেখাবো তোমাদেরকে। তো চলো এখন আপাতত টিভিটা দেখি, তারপর পরে তোমাদের সাথে কথা হবে।
তো তারপরে দেখো দুপুরবেলা এখানে খেতে বসে পড়েছি। আর আমার শরীরটা যেহেতু ভালো লাগছিল না, মানে কি বলবো তোমাদেরকে তো বললামই যে আমি ওটা আনবক্সিং দেখাবো নিচে গিয়ে, কিন্তু সেটা আর এখন হলো না, কারণ দুপুরের দিকে শরীরটা ভীষণ খারাপ করেছিল, তো যার জন্য ও খাবারটা ওপরেই নিয়ে এসছে। তো যাই হোক এখন উপরে বসে খাচ্ছি। তো আমি যখন নিচে যাব বিকেলবেলা তখন তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো আজকে তো মে লাঞ্চের মেনু তোমরা জানোই। তো চিকেনটা দারুণ হয়েছিল খেতে, আর আজকে চিকেনটা না একদম ঝোল ঝোল করেছিলাম, মানে পাতলা ঝোল যেটাকে বলে। তো আজকে হঠাৎ করে কেন জানি না মনে হচ্ছিলো যে প্রথমে মনে হচ্ছিলো চিকেন কষা খাবো, তো তারপর মনে হলো কি যে না আজকে বেশ খাসির মাংসের মতো পাতলা ঝোল করি, আর খেতেও দারুণ হয়েছিল বিশ্বাস করো। তো যাই হোক চলো এখানে আমি খেয়ে নিই, তোমাদের সাথে আবার বিকেলবেলা ওটা আনবক্সিং করতে করতে কথা হচ্ছে।
তো এই যে বিকেলবেলা নিচে চলে এসেছি। বিকেল মানে কি ওই ধরো এখন পৌনে ছটার মতো বাজছে। তো এখন ও এটা আনবক্সিং করছে। তো এটার মধ্যে আশা করি তোমরা বুঝতেই পারছো কি আছে। এটার মধ্যে আছে একটা দোলনা, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের শখ ছিল যে আমার ওই ছোট্ট ব্যালকনিটায় একটা দোলনা বসাবো। আর এটা আমি বেশ নেটে অনেক দিন ধরে সার্চ করছিলাম, তো ভালো লাগছিলো, কোনোটা আবার ভালো লাগছিলো না, তো অ্যাটলিস্ট এটা পছন্দ হলো। আর জিনিসটা এসেছেও না দুর্দান্ত। আর ভেতরে যে কুশানগুলো দেওয়া রয়েছে সেটাও ভীষণ ভালো, ভীষণ সফট, আর কালারগুলো দারুণ লাগছে দেখতে। আর এটা আমার অনেক দিনের ইচ্ছে, তোমাদের দাদাভাই পূরণ করলো, এটাতে আমি ভীষণ খুশি হয়েছি দেখে। কারণ ওকে এই বাড়িতে আসার পর থেকেই বলছিলাম যে আমার এরকম একটা এরকম একটা জিনিস লাগবে, ওরকম একটা জিনিস লাগবে। তো সেগুলো আস্তে আস্তে আমার মানে ইচ্ছেগুলো আর কি আস্তে আস্তে পূরণ করছে। তো সত্যি এই মানুষটা না থাকলে আমার ইচ্ছেগুলো হয়তো এরকমভাবে পূরণ করতে পারতো না কেউ। তো ও বোঝে আমার কখন কোনটা লাগবে, কখন কোনটা চাই, তো আমার বলতে হয় না, সেটাও না বলতেই বুঝে যায়। তো এটা দেখো সেট করে ওই আগে দোল দোল খাচ্ছে আর কি। তো এটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর হচ্ছে এটাকে ব্যালকনিতে বসাবো, যখন বসাবো তখন তোমাদেরকে দেখাবো আর কি। তো তারপর সন্ধ্যেবেলা এখানে বসেছি দুধ নিয়ে। তো সন্ধ্যেবেলা করে একটু দুধ খাচ্ছি, কিছুদিন হলো আর কি। তো এটা খেতে বেশ ভালো লাগে। আর আমি যেহেতু মানে প্যাকেটের দুধটা ভালো খাই, এমনি যেগুলো আর কি এমনি গরুর দুধ হয় যেটা, আমি ওটা ভালো খাই না, মানে খেতে পারি না আর কি, আমার কীরকম একটা গন্ধ লাগে, আর ওর জন্য আমি প্যাকেটের দুধটাই খাই। তো এখানে সন্ধ্যাবেলার জন্য বসে পড়েছি এক গ্লাস দুধ নিয়ে। তো এটা খেয়ে দেন যাবো হচ্ছে উপরে। আর সন্ধ্যাবেলার আড্ডা তো আমাদের হয়েই গেছে অলরেডি, সেই বিকেল থেকে চলছে।
তো এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা, আর ইনি নিচ থেকে খেয়ে এসেছেন আর আমার জন্য খাবার নিয়ে এসেছেন। তো রাত্রে একদম মাকে সেদ্ধ ভাত করতে বলেছিলাম, ডাল সেদ্ধ আর ভাত। তো অন্য কিছু আর ভালো লাগছে না, তো তার জন্য। আর তুমি কি খেয়েছো? তুমি চিকেন খেয়েছো? তো যাই হোক, ও খেয়েছে চিকেন দিয়ে, আর আমি খাচ্ছি হচ্ছে এই দেখো ডাল সেদ্ধ আর ভাত, এটাই খাবো। তো চলো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।